এই যে
এটা দেওয়া হচ্ছে 850 টাকা, কিন্তু আপনার কাছ থেকে নিবে কত দিয়ে?
এগুলি আমার তো নিবে, এটা বললাম না 240 টাকা পিস এই কাপড়টা।
240 টাকা দিয়ে নিবে, অথচ গায়ের রেট থাকতেছে 850 টাকা।
হ্যাঁ, এই কাপড়টা 240 টাকা। গায়ের রেট যত তা গায়ের রেট বাজারের রেটে গেলে কোনো সমস্যা না, কিন্তু খুচরা দোকানদার একটা লুঙ্গি যদি 150 টাকা লাভ না করে তো কি করবে বলেন?
হ্যাঁ, না আমি বলতেছি যেটা, যে কাস্টমারও তো খুশি হয়ে যায় যখন এই গায়ের রেট থেকে অনেক কম কমে পায়।
ওরা তো দ্রুত সংসার আছে, ছেলে মেয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, কাস্টমাররা খুশি, আবার তো অথচ বেশি এটা 800 টাকার মাল হইলে 500 টাকা বেচবে, এত দাম ওই কম।
হ্যাঁ
মানে যদি 240 টাকা নিয়ে কেউ যদি 500 টাকা বেচে তো জুলুম হলে ব্যবসা, তো এটা ব্যবসা হইল না।
জি,
এটা যদি মিনিমাম 100 টাকা বা 120 টাকা 150 টাকা লাভ করে এনাফ।
এনাফ, কিন্তু গায়ের রেটটা অনেক বেশি থাকে,
হ্যাঁ এনাফ। গায়ের রেট বেশি, তাও গায়ের রেট তো সমস্যা নাই। আপনার এই যে কাজ করা লুঙ্গি এগুলি মনে করেন 600 টাকা, আবার এই 550 টাকা আছে, অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি শেষ নাই।
অনেক কোয়ালিটি আছে
আমার এইখানে কাজ করা আছে, এই যে এক কালার আছে, দামি লুঙ্গি সব আছে, সব আছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনার দোয়া করবেন আল্লাহ যতদিন বাঁচে মানুষের যাতে খেদমত করে যেতে পারি, এটা হলো সবচেয়ে বড় জিনিস, আর কিছু না। আমাদের কথা হলে ব্যবসাও করি যাতে মানুষের খেদমত। এই যে একটা কাপড় দেন, এই কাপড়টা অনেক দিন ধরে পাইতেছি না, কাপড়টা কটা অর্ডার আছে পাইতেছি না। এই যে একটা কাপড়, এটা হলো আপনার ডিসেন্টের ভিতরে, হ্যাঁ ডিসেন্টের ভিতরে 270 টাকা, 270, অনেক ভালো কাপড়।
ডিসেন্টের ভিতরে 270 টাকা। যারা আসতে যাচ্ছে কিভাবে আসবে আরেকবার যদি ঠিকানাটা বলতেন।
এটা হলো আপনার গাউসিয়া মার্কেট 1 নিচতলা 8 নম্বর গলি, হাসান হোসেন লুঙ্গি শোরুম। আপনি যদি চট্টগ্রাম তা বা কক্সবাজার আসেন, কাশপুর নামবেন, কাশপুর থেকে সরাসরি এখানে আসবেন। আর যদি আপনি মনে করেন যশোর থেকে এদিক থেকে যাত্রাবাড়ি নামবেন, যাত্রাবাড়ি থেকে ডাইরেক্ট গাড়ি আছে গাউসিয়া, এই লাইনের থেকে ইয়েতে সিলেট মিলেট থেকে এলে গাউসিয়া নামবেন।
জি
আর যদি আপনি ওদিক থেকে আসেন,
কাকা, অনেকে তো ভুল করে হচ্ছে ঢাকার নিউ মার্কেট গাউসিয়া চলে যায়, ভুলতা গাউসিয়া রূপগঞ্জে অবস্থিত।
না না আমরা বলে দিছি এটা নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, হ্যাঁ রূপগঞ্জ, নারায়ণগঞ্জের ভিতরে, নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, এটা হলে ভুলতা গাউসিয়া।
জি, আপনাদেরকে একটু দেখাচ্ছি, ওই যে হাসান হোসেন লুঙ্গি, এটা হচ্ছে 114 নাম্বার দোকান।
হ্যাঁ
হ্যাঁ, 8 নাম্বার গলি।
জি জি, 8 নম্বর গলি, 8 নম্বর গলি
দেখুন ভিউয়ার্স, আমি বন্ধের টাইমে আসছি তো এই জন্য সব দোকানপাট বন্ধ। দেখুন এটা হচ্ছে 8 নাম্বার গলিটা, আর এটাই হচ্ছে হাসান হোসেন লুঙ্গি।
লুঙ্গি। হ্যাঁ জি জি, এখানে আসলে আমাকে পাবে, আমার ম্যানেজার আছে, আমার ছেলে আছে, আমার ছোট ছেলে, জি এখানে সবাই আছে।
এখানে আসলে এই কাকাকে পেয়ে যাবেন। তো মানে এখানেই থাকে সবাই।
ছোট ছেলেও একটা ভিডিও দিছিল এই চ্যানেলে, তারাও দেখতে পারবেন ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি,
আপনাদের মাঝে দোয়া চাই, আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ রাখুক আল্লাহ, সব দিকে শান্তিতে রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া চাই সবার কাছে।
ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।